বাহিরের লাইফ অলওয়েজই ব্যস্ততার মধ্যে থাকে, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তার মাঝেই আপনার ফ্যামিলি, পরিবার এবং নিজেকেও কিন্তু টাইম দিতে হয়। আর এইখানে কোনো আত্মীয় স্বজন থাকে না, সো পরিবারের সবাইকে যদি নিজেই টাইম না দেই, বাচ্চাদেরকে যদি নিজেরাই টাইম না দেই, তাহলে কি করে হবে বলেন তো? তো এই সব কিছু নিয়েই থাকবে আমার আজকের vlog. Let's get started. So hey viewers, আসসালামু আলাইকুম সবাইকে। হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার জবটা সকালবেলাতেই ছিল, দেন সকালবেলা জব করে শেষ করে বাড়িতে এসেই দেখলাম নূরের বাবা স্টিল এখনো জবে আছে।
বাড়ি
তো দেন আমার দায়িত্বের মধ্যে পড়ে আজকে আমি নূরকে নিয়ে আরবি ক্লাসে যাব। যেই ভাবা সেই কাজ, মেয়েকে আরবি ক্লাসে দিয়েছি ঠিকই, চিন্তা করলাম দুই ঘন্টার জন্য বাড়িতে না গিয়ে ছোট বেবিটাকেও সাথে করে নিয়ে আসি, ওকে একটু মলে ঘুরাবো।
বাচ্চা
মানুষ বাড়িতে থাকতে থাকতে হয়তো বা বোর হয়ে যায়, আমার সাথে গেলে হয়তো বা ওর ভালো লাগবে, সেই জন্য ওকে এবং আমার ছোট ভাইকে সাথে করে নিয়ে আসি। সো আমার মামুনি সবসময় ওর জন্য কিছু না কিছু খাবার সাথে করেই দিয়ে দেয়।
যেহেতু
তো আমাদের হাতে অনেকটা সময় ছিল, বেবিটাকে খাইয়ে দাইয়ে দেওয়ার পর আমি আর আমার ভাই পুরোটা মল ঘুরে দেখছিলাম।
নিউজিল্যান্ডের
ক্রাইস্টচার্চ সিটিতে ওয়েস্টফিল্ড নামের মলটি আমার কাছে সব থেকে বেশি বড়, আর এটাই আমার বাসার পাশে থাকে। সো দেখলাম প্রেসকস ডায়মন্ডের প্রচুর পরিমাণের সেল চলছিল এই মুহূর্তে। বছরের প্রায় কয়েকবারই ওরা এরকম সেল দিয়ে থাকে। তার সাথেই ছিল মাইকেল হিল বা মাইকেল কোর, এটাও একটা জুয়েলারি বা ডায়মন্ডের দোকান ছিল। সো এই শোরুমের ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে বেশ পছন্দের। সো আপনারা হয়তোবা দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, তাতে কি হয়েছে পুরো মলটা খোলা ছিল। যেহেতু সামনে সামার চলে আসছে, তো সামারের কালেকশনগুলো নিউজিল্যান্ডে অলরেডি বেরিয়ে পড়েছে। বাট আলহামদুলিল্লাহ দেশ থেকে আসার সময় আমি অনেক ধরনের ড্রেস আপ পারচেজ করেছি। সো এখন আর আমি এখান থেকে নাই কেনাটাই বেটার মনে করি। তারপরেও আমরা মেয়ে বলে কথা, জিনিসপত্র দেখলে আমাদের লোভ সামলানো একদমই যায় না। দেন ঢুকে পড়লাম লোভিসাতে। এই লোভিসার এই ছোট ছোট পেন্ডেন্টগুলো আমার বেশ পছন্দের, প্রত্যেকটা ড্রেস আপের সাথে কিন্তু ক্যারি করা যায়। তার থেকেও বেশি সুন্দর ছিল এই ফিঙ্গার রিংটা বাটারফ্লাইয়ের ওপর, এটা অনেক সুন্দর ছিল। দেন এটা লোভ সামলাতে না পেরে আমি কিনে ফেলি। মলে ঘোরাঘুরির পরেই দুই ভাই বোনের একদমই হাংরি হয়ে যায় খিদার জন্য। সো আমরা চলে গিয়েছিলাম কাবাব ল্যান্ডের কাবাব শপে, কারণ এখানকার কাবাবটার এবং এখানকার র্যাপ অনেক মজা এবং আমার আর আমার ভাইয়ের বেশ পছন্দের। সো আমার ভাই বলেছিল দেশ থেকে আসার পর যদি নতুন করে আবার জবে জয়েন করো আমাকে কিন্তু ট্রিট দিতে হবে। সো এটা ছিল আমার তরফ থেকে ওর জন্য ট্রিট। তো দেখুন ওরা কি সুন্দরভাবে আমাদের খাবারটা র্যাপ করে দিয়েছে, কিন্তু আমরা এটা টেকওয়ে নিয়েছি কারণ যেহেতু নূরকে আনার সময় হয়ে যায়। দেন নূরকে নিয়ে চলে এসেছি ম্যাকডোনাল্ডসে। ম্যাকডোনাল্ডসে ওরা একটু প্লেগ্রাউন্ডে খেলাধুলা করবে।
যেহেতু এখন উইন্টার টাইম, বাহিরের প্লেগ্রাউন্ডগুলো একদমই উইন্টারে অনেক খারাপ লাগে, সো চিন্তা করলাম ইনডোর প্লেগ্রাউন্ডে ওরা একটু খেলাধুলা করুক। একসাথে সবাই মিলে কাবাব শপের কাবাবগুলো খাওয়ার পরও কেন জানি না বাচ্চাদেরকে নিয়ে কিছু না কিছু খেতে ইচ্ছে করছিল, তাই চলে এলাম ম্যাকডোনাল্ডসে কিছু অর্ডার করার জন্য। দেন আমি একটা আইসক্রিম অর্ডার করে ফেলি, কারণ এখানের এই কিউট আইসক্রিমটা রিজনেবল প্রাইসে ছিল, খুবই চিপের মধ্যে এই কিউট আইসক্রিমটা আমার বেশ পছন্দের। অনেকে বলতে পারেন এই সস্তার জিনিস খাচ্ছেন কিনা, আসলে সস্তা বলে কোনো কথা না, আসলে আমি এটা ট্রাই করে দেখতে চেয়েছিলাম যে এটা আসলে খেতে কীরকম ছিল। বাট ভাই বিশ্বাস করেন, একটা আইসক্রিম পুরো আপনি একা শেষ করতে পারবেন না, কারণ আইসক্রিমটি এত স্বাদের এবং এত মজার ছিল আর এতটাই বড় ছিল যে সত্যি কথা বলতে একা শেষ করা পসিবল হয় না। সো আলহামদুলিল্লাহ এখানে দুই ভাই বোন একসাথে খেলা করছে। এই ছিল আমার আজকের ভ্লগ, নিয়ে আসবো নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণে আল্লাহ হাফেজ।